পাহাড়ি বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করার জন্য আমি কিভাবে একটি সুন্দর প্রাকৃতিক ছাতা তৈরি করব, দেখা যাক। প্রথমে আমি বনে যাই এবং ঘন সবুজ এবং মজবুত বাঁশ সংগ্রহ করি, কারণ এটি হালকা, টেকসই এবং প্রবল বাতাসেও ভেঙে যায় না। বাড়িতে ফিরে আমি প্রথমে বাঁশটি ভালোভাবে ঘষে বের করি, যাতে এর বাইরের স্তর থেকে কাঁটা এবং তন্তুগুলি সরে যায়, যাতে সেগুলি আমার হাতে না লাগে। তারপর আমি এটিকে মাঝখানে ভাগ করি এবং পাতলা লাঠি তৈরি করি, যা ছাতার ফ্রেমকে শক্তিশালী এবং নমনীয় করে তোলে। আমি প্রতিটি লাঠি একটি দণ্ডের উপর রাখি এবং একটি ট্রোয়েল দিয়ে ঘষে মসৃণ এবং আকৃতি দেই, যাতে ছাতাটি খোলার সময় সমস্ত লাঠি সমানভাবে ব্যবধানে থাকে এবং সুন্দর দেখায়। এখন সবচেয়ে সূক্ষ্ম ধাপ আসে, প্রতিটি লাঠি সঠিক পরিমাপের সাথে চিহ্নিত করি। আমি সাবধানে নির্ধারণ করি যে গর্তগুলি কোথায় থাকবে এবং কোন অংশগুলি সংযুক্ত করা হবে। তারপর আমি কিছু লাঠির প্রান্তগুলি খোসা ছাড়ি। আমি কিছুগুলিকে পাতলা করার জন্য পিষে ফেলি, যাতে প্রতিটি টুকরো একত্রিত করার সময় সহজেই একসাথে ফিট হয়, অপ্রয়োজনীয় ওজন এড়ানো যায়। তারপর আমি এই লাঠিগুলিকে একটি গোলাকার কাঠের ফ্রেমে ফিট করি এবং প্রতিটি লাঠিগুলিকে একটি সূচ এবং সুতো দিয়ে সুরক্ষিতভাবে সংযুক্ত করি, যাতে ছাতাটি খোলার সময় এটি একটি সম্পূর্ণ বৃত্তে খোলে, একেবারে নিখুঁত। এখন আমি লাঠির জন্য একটি শক্ত কাঠের টুকরো বেছে নিই। আমি এটিকে ভালোভাবে পিষে নিই, যাতে আমার হাতে দাঁত না লাগে। আমি এতে একটি পাতলা লম্বা গর্ত করি এবং একটি ছোট কাঠের পিন ঢোকাই। এটি আমাদের লকিং মেকানিজম তৈরি করে। আমি এই লাঠির উপরে তৈরি লাঠিটি সংযুক্ত করি এবং তারপরে সমস্ত জয়েন্টগুলিকে সমানভাবে ব্যবধানে রেখে একটি সূচ এবং সুতো দিয়ে সুরক্ষিতভাবে সুরক্ষিত করি। তারপর আমি লাঠিগুলি ছড়িয়ে একটি শক্ত সুতো দিয়ে বৃত্তের চারপাশে মুড়িয়ে দিই। ছাতাটি খোলার সময় এটি একটি সুন্দর কিন্তু মজবুত কাঠামো তৈরি করবে। এখন উপরের অংশটি আসি, যা আমাদের বৃষ্টি থেকে রক্ষা করবে। আমি পুরু মজবুত জলরোধী কাগজ বা প্লাস্টিক নিই এবং প্রতিটি লাঠিতে আঠা দিয়ে আঠা দিয়ে রাখি, যাতে কোথাও থেকে জল ঝরে না পড়ে। তারপর আমি চারপাশের অতিরিক্ত প্রান্তগুলি কেটে ভিতরের দিকে ভাঁজ করি এবং একসাথে আঠা দিয়ে আটকে রাখি। এটি কেবল প্রান্তগুলি পরিষ্কার রাখে না, বরং ছাতাটিকে বাতাসে উড়তেও বাধা দেয়। এখন রঙের জাদু আসে। আমরা পাহাড় থেকে রঙিন পাথর সংগ্রহ করে একটি মর্টারে পিষে মিহি গুঁড়ো তৈরি করি। তারপর আমরা এটি ছেঁকে সমস্ত মোটা কণা অপসারণ করি, যা আমাদের বিশুদ্ধ রং তৈরি করে। এখন আমরা অল্প অল্প করে জল যোগ করি, ভালোভাবে মিশ্রিত করি এবং সারা রাত ধরে রেখে দিই। এতে রং আরও শক্তিশালী এবং তীব্র হয়। পরের দিন আমি আমার ছাতায় ফুল, পাতা, পাহাড়ের ছবি এবং নকশা তৈরি করতে রঙগুলি ব্যবহার করি। আমি প্রতিটি লাইন এবং প্রতিটি রং খুব ভালোবাসার সাথে পূরণ করি এবং তারপর শেষ স্পর্শ হিসেবে আমি হলুদ তেলের একটি স্তর প্রয়োগ করি, যাতে ছাতাটি উজ্জ্বল হয় এবং বৃষ্টি থেকে রক্ষা পায়। এবং দেখুন, আমাদের দেশীয়, টেকসই, সুন্দর এবং 100% প্রাকৃতিক পাহাড়ি ছাতা প্রস্তুত, যা কেবল বৃষ্টির ফোঁটা থেকে আমাদের রক্ষা করে না, বরং আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। এই ছাতাগুলি বছরের পর বছর ধরে স্থায়ী হয়। এগুলি ভাঙে না, পচে না এবং তাদের রং হারায় না।